আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই ভিসার সর্বশেষ আপডেট, দুবাই ভিসা কবে খুলতেছে আজকে তারিখ আপনাদেরকে বলবো। দুবাই ভিসা নিয়ে যারা আগ্রহ বা যাদের আগ্রহ আছে দুবাই ভিসা কবে চালু হচ্ছে দেখার জন্য, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা বুঝে যাবেন দুবাই ভিসা কবে চালু হবে এবং দুবাই কোন কোন ক্যাটাগরির ভিসা চালু হবে এবং কী ভিসা আপনারা পাবেন, কোন ভিসায় আসলে আপনাদের জন্য ভালো হবে। তো এই ভিডিওতে বিস্তারিত আমি আজকে আপনাদেরকে পার্ট টু পার্ট বলে দিব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনাদের উপকার আসবে। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আপনারা অলরেডি ভিডিও দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনাদের কাছে আমি প্রতিদিন দুবাইয়ের যে গুরুত্বপূর্ণ নিউজ, গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, আপনারা যাতে কোনো তথ্য মিস না করেন। তো বেশি কথা না বলে মূল আলোচনায় আসি। তো দুবাই ভিসা কবে চালু হবে? প্রথমে বলে রাখি, আপনারা দুবাইতে আসতে গেলে ট্যুরিস্ট ভিসা এসে ওয়ার্ক ভিসা নিতে পারবেন কিনা, অনেকে এই প্রশ্নটা আমাকে বেশি করেছে। কেননা দুবাই ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে এটা তো নিশ্চিত। দুবাইয়ে 7 তারিখ থেকে 10 তারিখের ভিতরে ফেব্রুয়ারির ট্যুরিস্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা আপনার চালু করে দিচ্ছে দুবাই সরকার। এটা সরকারিভাবে ঘোষণা হয়ে গেছে, এতে আর কোনো আপনার লুকোচুরি নেই। তো এটা তো সবাই জানেন, কিন্তু অনেকেরই প্রশ্ন রয়ে গেছে যে দুবাইতে যদি ট্যুরিস্ট ভিসায় আমরা যাই, আমরা কি আগের মতো দুবাইতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে যে কাজের ভিসায় পরিবর্তন করতে পারতাম, এখন কি সেই সুযোগটা আবার পাবো বা এখন কি আমরা পরিবর্তন করতে পারবো কিনা সেইভাবে। তো প্রথমে আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ, আপনারা অবশ্যই ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনাদের কাজের ভিসায় পরিবর্তন করতে পারবেন। তবে এখনও ট্যুরিস্ট ভিসা যেহেতু চালু হয় নাই, আপনারা এখন কারোর সাথে লেনদেন করবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনারা বাঙালি ভাই হিসেবে, যাতে কোনো বিপদে না পড়েন। সো এখন আসি দুবাইতে কোন ক্যাটাগরির ভিসায় আসলে আপনাদের ভালো হয়। দুবাইতে মূলত দুই ধরনের ভিসা প্রচলিত। একটি হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বা দুবাইয়ের আপনার ফ্রি জোন ভিসা থাকে, যেগুলো কোম্পানির ভিসা মূলত। আপনি সেখানে গেলে শুধু কোম্পানিতে কাজ করতে হবে, অন্য কোনো জায়গায় কাজ করার সুযোগ পাবেন না। আর যদি আপনি আপনার মেইন লাইন ভিসা বা কমার্শিয়াল মার্কেটগুলো ভিসা, যে কোনো দোকানপাটের ভিসা, এগুলো এই ধরনের ভিসায় যান, তাহলে আপনি এনওসি পেপার বা আপনি যে কোনো আরবির অনুমতি বা আপনার আরবাবের অনুমতি নিয়ে আপনি ফ্রি ভিসার মতো বাইরে কাজ করতে পারবেন, যেটাকে আমরা ফ্রি ভিসা বলে থাকি। তো তাই আপনারা যারা ফ্রি ভিসায় কাজ করতে চান তাদের জন্য বলবো মেইন লাইন ভিসা বা কমার্শিয়াল যে কোনো মার্কেটের ভিসা নিয়ে আপনারা যাবেন। কোম্পানির ভিসায় গেলে আপনারা ভালো কোম্পানি দেখে যাবেন, যাতে করে আপনারা 2 বছর পর্যন্ত সেখানে কষ্ট করতে না হয়। কারণ 2 বছর পর্যন্ত কাজ করা লাগে এগ্রিমেন্ট অনুযায়ী। 2 বছর আপনি যে কোম্পানিতে যাবেন সেই 2 বছর আপনি অন্য কোনো জায়গায় বাহির হতে পারবেন না। তো এখন অনেক কথাই বলে ফেলছি, যেটা আসল কথা এবার সেটা বলতে আসি।
তো আপনারা জানেন দুবাইতে শ্রমিক ভিসা নিয়ে কিন্তু আপনাদের আগ্রহ অনেক বেশি, প্রায় মানুষেরই দেখতেছি সবাই শ্রমিক ভিসা নিয়ে জিজ্ঞেস করতেছে দুবাইয়ের কাজের ভিসা কবে চালু হচ্ছে। তো ইতিপূর্বে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য সেগুলো আগে বলে দিয়েছি। এখন আসি আপনার দুবাইতে কাজের ভিসা সম্বন্ধে আলোচনা করার জন্য। তো দুবাইতে কাজের ভিসা মূলত চালু হচ্ছে, এটা অলরেডি আপনার ওপেন সিক্রেট বা সবারই জানা আছে, কিন্তু কবে চালু হচ্ছে বা এর তারিখ কবে দিচ্ছে কিনা বা তারিখ ঘোষণা দিয়েছে কিনা এটাই জানার বিষয়। তো এখানে আমি আপনাদের বলবো তারিখ অলরেডি মোটামুটি বেসরকারিভাবে হলেও, সরকারি বা অফিসিয়ালি অ্যানাউন্স না হলেও একটা বেসরকারিভাবে ধারণা অনুযায়ী যেটা বলা যাচ্ছে নিউজ চ্যানেলের আপনার ভিত্তিতে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির 20 থেকে 25 তারিখ বা 15 তারিখ থেকে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত এই সময়টুকুর ভিতরে আপনার দুবাইয়ের যে শ্রমিক ভিসা বা দুবাইয়ের এমপ্লয়ি ভিসা, লেবার ভিসা যেটা বলি, সেটা চালু হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সময়টার ভিতরেই চালু হবে এমনটাই বলা হচ্ছে। তো বাকিটা দেখা যাক সামনে কি হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।